আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একটা ফ্যানের ভিডিও নিয়ে আসলাম। ফ্যান কীভাবে রিপেয়ারিং করতে হয়, রিপেয়ারিং করবো এখন। আমরা প্রথমত ক্যাপাসিটার খুলে লাইনগুলো চেক দিয়ে নিব। লুপের সমস্যা, দুটি লাইন ঠিক আছে আর দুটি লাইন দেখায় না। এখন ফ্যানটাকে খুলতে হবে। খোলার জন্য তিনটি নাট খুলে তিনটি নাট আবার লাগিয়ে নিতে হবে বাড়ি দেওয়ার জন্য। এটাকে এখন হিট দিতে হবে। হিট দিয়ে বাড়ি দিলে খুলে যাবে। যেহেতু নতুন ফ্যান, বডি একদম পাতলা থাকে, বেশি বাড়ি দিলে ফেটে যায়। হিট দেওয়া হয়ে গেলে স্ক্রু তিনটি স্ক্রু দিয়ে বাড়ি দিলে খুলে যাবে। হ্যাঁ, খুলে গেছে। এখন আমরা উপরে পাটটা খুলবো। এটা খোলা হয়ে গেছে। লুপগুলো চেক দিব আমরা। লুপগুলা কেটে খুলে লুপগুলো কেটে ফেলবো। লুপগুলো বের করার পর চেক দিব লুপগুলো ঠিক আছে কিনা। চারটি লুপ আছে, চারটা লুপ চেক দিতে হবে। হ্যাঁ, চারটি লুপ ঠিক আছে। এখন আমরা চারটি তার ঢুকিয়ে দিতেছি লুপটি উঠানো উঠানোর জন্য। মাপ দিয়ে টিউব কেটে নিতে হবে। চারটি টিউব, টিউবগুলো তারের ভিতরে ঢুকিয়ে চারটি মাথায় লাগিয়ে দিতে হবে। রানিং এ দুটি তার, স্টার্টিং এ দুটি তার, সোল্ডারিং আয়রন দিয়ে জ্বালাই দিয়ে দিতে হবে। লুপ উঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কেবলটাই দিয়ে এখানে বান দিয়ে দিব। হ্যাঁ, কমপ্লিট। এখন আমরা ফ্যান লুপগুলো কেটে চেক দিয়ে দেবো লুপগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, লুপগুলো ঠিক আছে। এখন আমরা ফ্যানগুলো ফিটিং করবো। ফ্যান ফিটিং করার আগে গিরিজ দিয়ে নিতেছি যাতে এমনি ঢুকে যায়, বাড়ি বুড়ি দিতে না হয়। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। এখন স্ক্রুগুলো লাগাবো।
ভিডিওটি যদি ভালো লাগে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ক্যাপাসিটার তারগুলো লাগানো হচ্ছে, ক্যাপাসিটার তার লাগিয়ে চালিয়ে দেখবো চলে কিনা। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা ট্যাপিং করব। ট্যাপিং করার পর কাজ শেষ। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো ক্যাপাসিটার কিভাবে কালেকশন করতে হয়।